সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ্জামান। বর্তমান সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের স্থলাভিষিক্ত হবেন তিনি।
দায়িত্ব নিয়ে সাংবাদিকদের জানান, দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের প্রয়োজনে সর্বদা নিয়োজিত থাকবে সেনাবাহিনী।
এত বছর ধরে ইউনিফর্ম পরতে পরতে ইউনিফর্মটা একটা চামড়ার মতো হয়ে গেছে, এটা খুলতে হবে ভাবলে মনটা খারাপ হয়।
সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কি জানেন বাংলাদেশে নতুন সেনাপ্রধান এসেছে? আগের সেনাপ্রধান অবসরে গিয়েছেন, হঠাৎ করে কেন সেনাপ্রধান চেঞ্জ হলো, সেনাপ্রধানকে কেন অবসরে দেওয়া হলো, এই বিষয়টি নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ফেঁসে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, সেনাপ্রধান এতদিন যে দায়িত্বতে ছিল তাকে অবসরে দেওয়া হয়েছে। কেন অবসরে দিল, তিনি অবসরে গিয়ে তিনি কি করবেন, এটা আপনাদেরকে আমি দেখাবো। এবং নতুন যে সেনাপ্রধানের দায়িত্বতে এসেছে তিনি কি বলতেছেন, এই সেনাপ্রধানের আসল পরিচয় কি, কেন তাকে দায়িত্বতে দেওয়া হলো, হঠাৎ করেই হঠাৎ করে সেনাপ্রধানকে কেন অবসরে দেওয়া হলো। সম্মানিত দর্শক শ্রোতা, এই সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও ক্লিপ রয়েছে, যা জানলে বা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সেনাপ্রধানকে কেন চেঞ্জ করা হয়েছে আর এই নতুন সেনাপ্রধানের কি পরিচয়। সম্মানিত দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়ে কিন্তু চুপ রয়েছে, মুখ খুলতেছে না। তো আপনাদের অনুরোধ করতেছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বেশি সময় নষ্ট না করে চলুন আমরা ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিও ক্লিপটি দেখতে থাকুন।
শিক্ষকতার পেশা আমার খুবই পছন্দের। আমার পিতাও শিক্ষক ছিলেন, আমার মেয়েও শিক্ষকতা করছে মেডিকেল কলেজে, আমার ছোট বোনটাও অ্যাসোসিয়েট প্রফেসর, যে আবার এমপিও। তা আমরা শিক্ষা খুব ভালোবাসি, এর সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারলে এর চেয়ে আনন্দের আর কিছু নেই। আমি সুযোগ খুঁজব, মানুষ গ্রহণ করলে। আমার একটা ফিলোসফি আছে, wisdom has no value unless you share with others. আমার যে জ্ঞান যাই আছে এটার কোনো মূল্য থাকবে না যদি আমি অন্যদের মাঝে বিতরণ করতে না পারি। একাশি সালে আর্মিতে ঢুকছি, তারপরে কত বছর, এত বছর ধরে ইউনিফর্ম পরতে পরতে ইউনিফর্মটা একটা চামড়ার মতো হয়ে গেছে, এটা খুলতে হবে ভাবলে মনটা খারাপ হয়। বাট আবার খুশি এই জন্য যে বাংলাদেশ সেনাবাহিনীতে ভালোবেসে যোগদান করেছিলাম, সেখানে সফলতার সাথে এত বছর চাকরি করে এবং এই প্রতিষ্ঠানে শীর্ষে উঠে আমার প্রদত্ত দায়িত্ব সুন্দরভাবে পালন করে শেষ করছি। আল্লাহর বিশেষ রহমত, মানুষের দোয়া, সবার সহযোগিতা এটা সম্ভব হয়েছে। সেই দিক দিয়েও অনেক ভালো লাগছে। এরকম প্রাপ্তি তো খুব কম মানুষের হয়, তাই না? এটা একটা ভাগ্যের ব্যাপার এবং মানুষের দোয়া ছিল বলে ভাগ্যটা এত ভালো। আর যখন এই অবস্থানে আসতে পেরেছি, চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানো, সবার ভালোবাসা, সবার দোয়ার যতটা পারি প্রতিদান দেওয়ার চেষ্টা করেছি। উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের সময় এই এলাকায় ছিলাম, তো ওই স্মৃতি তো ভোলার না।
যারা দেখেনি মুক্তিযুদ্ধ তারা বুঝতে পারবে না যে কত কষ্টের সময় আমরা অতিক্রম করেছি। তো সেই সময়ের অনেক স্মৃতি এখানে আছে। আর আপনারা জানেন যে আমার আব্বা এখানে অনেক কিছু করেছে। তো সেই আঙ্গিকে আসি, দেখি আর কি, যে বাবার স্মৃতি, নিজেদের স্মৃতি এবং এলাকার যদি মানুষের কিছু উন্নয়ন করার সুযোগ পাই, আলহামদুলিল্লাহ। মানুষ চায় কাজ করতে, কিন্তু অনেকে সুযোগ পায় না। আল্লাহ সেই তৌফিক দিয়েছে। মানুষের পাশে থাকতে চাই, সারা জীবন মানুষের সেবা করতে চাই, মানুষের দোয়া চাই। খেলাধুলা খুবই পছন্দ করি, আর বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হওয়ার সৌভাগ্য সুবাদে আমি চেষ্টা করেছি ক্রীড়াঙ্গনে যতটুকু পারি অবদান রাখতে আমার নিজের সীমাবদ্ধতার ভিতরে। আর সবচেয়ে বড় কথা, নড়াইলের জন্য যখনই ক্রীড়াঙ্গন কেন, যে কোনো অঙ্গনে কিছু করতে পারলে আমি খুশি হব। আর ক্রীড়াঙ্গনে আমার বিশেষ চোখ থাকবে, যেখানে যেটুকু কন্ট্রিবিউট করার সুযোগ থাকবে আমার নিজস্ব সীমাবদ্ধতার ভিতরে I do that.
দেশের আঠারোতম সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। বিকেলে গণভবনে তাকে র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেন নৌ ও বিমান বাহিনীর প্রধান। দায়িত্ব নিয়ে সাংবাদিকদের জানান, দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের প্রয়োজনে সর্বদা নিয়োজিত থাকবে সেনাবাহিনী।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
একজনের দায়িত্ব শেষে শুরু হলো আরেকজনের। সেনা সদরে অনুষ্ঠিত হয় বিদায়ী সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ এবং নবনিযুক্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে এই দায়িত্ব হস্তান্তর প্রক্রিয়া। পরে গণভবনে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে নতুন সেনাপ্রধানকে র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেন নৌ ও বিমান বাহিনীর প্রধান। ফুল দিয়ে নতুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এসেছেন আমাদের এখানে।
পরে সেনা সদরে গণমাধ্যমের সাথে কথা বলেন নবনিযুক্ত সেনাপ্রধান। জানান, দেশ ও জনগণের জন্য সর্বদা নিয়োজিত থাকবে সেনাবাহিনী।
সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব। সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে। যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয়, ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব।
জেনারেল ওয়াকারুজ্জামান কথা বলেন মিয়ানমার ইস্যু নিয়েও। বলেন, রোহিঙ্গা ইস্যু ছাড়া দেশটির সাথে কোনো বিরোধ নেই, তবে উদ্ভূত যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি আছে বাংলাদেশ সেনাবাহিনীর।
যে তারা নিজেরাই নিজেদের দেশে অলরেডি একটা সিভিল ওয়ারের মতো নিয়োজিত আছে। সিভিল ওয়ারে তারা কোনো ধরনের অ্যাগ্রেসিভ কোনো কিছু করবে আমি আমি বেসিক্যালি আমি মনে করি না। তারপরেও আমাদের সেনাবাহিনী সব সবসময় এই প্রস্তুত আছে। বাট ইন ডুইং সো আমরা কোনো ধরনের প্রভোকেশন আমরা চাচ্ছি করি না। মায়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা ইস্যু ছাড়া there is no other issue.
এর আগে সকাল দশটায় শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন বিদায়ী সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ। পরে সেনাকুঞ্জে বিদায়ী সেনাপ্রধানকে গার্ড অব অনার প্রদান করেন সেনাবাহিনীর চৌকস একটি দল।
সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার উজ্জামান। আগামী তেইশে জুন তিনি সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। বর্তমান সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের স্থলাভিষিক্ত হবেন তিনি। মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নতুন সেনাপ্রধান সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
বাংলাদেশের আঠারোতম সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। এগারোই জুন মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপসচিব নাহিদা পারভিন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, আগামী তেইশে জুন অপরাহ্ন থেকে Lieutenant General Wakeruzzaman O S P S G P P S C Chief of General স্টাফকে general পদবিতে পদোন্নতি প্রদানপূর্বক ওই তারিখ থেকে তিন বছরের জন্য সেনাবাহিনীর প্রধান পদে নিয়োগ দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান উনিশশো পঁচাশি সালের বিশে ডিসেম্বর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্য হিসেবে তেরোতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। সামরিক জীবনের শুরু থেকেই বিভিন্ন কোর্সে ভালো ফলাফলের ক্রমধারায় তিনি ডিফেন্স সার্ভিসেস কমান্ড ও স্টাফ কলেজ মিরপুর থেকে সাফল্যের সঙ্গে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। পরবর্তী সময়ে তিনি Joint Services Command and Staff College যুক্তরাজ্য থেকেও গ্র্যাজুয়েট হিসেবে স্বীকৃতি লাভ করেন। তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় প্রথম শ্রেণীতে Masters of Defence Studies M D S সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যস্থ King's College University of London থেকে Master of Arts in Defence Studies degree অর্জন করেন। তার সুদীর্ঘ উনচল্লিশ বছরের বর্ণাঢ্য সামরিক জীবন কমান্ড, স্টাফ ও প্রশিক্ষকের অভিজ্ঞতায় পরিপূর্ণ। তিনি দু হাজার নয় সালের বারোই ফেব্রুয়ারি থেকে দু হাজার দশ সালের আট জুন পর্যন্ত সতেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক ও অধিনায়কের দায়িত্ব পালন করেন। এ সময় তিনি তৎকালীন বিডিআর বিদ্রোহ দমনে নিষ্ঠা ও বিচক্ষণতার সঙ্গে দায়িত্ব পালন করে ভূয়সী প্রশংসা অর্জন করেন।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
তিনি দু হাজার এগারো সালের সাতাশে জুলাই থেকে দু হাজার তেরো সালের এগারোই নভেম্বর পর্যন্ত দুই বছরের বেশি সময় ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। জিওসি হিসেবে দু হাজার চোদ্দ সালের দুই এপ্রিল থেকে দু হাজার সতেরো সালের তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত তিন বছর নবম পদাতিক ডিভিশন কমান্ড করেন। এরিয়া কমান্ডার সাভার এরিয়া ও জেনারেল অফিসার কমান্ডিং জিওসি নবম পদাতিক ডিভিশন হিসেবে তিনি টানা তিন বছর সফলভাবে বিজয় দিবস প্যারেড দু হাজার চোদ্দ, দু হাজার পনেরো ও দু হাজার ষোলো এর প্যারেড কমান্ডারের দায়িত্ব পালন করেন। এই বিরল কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি সেনা গৌরব পদকে ভূষিত হন। স্টাফ হিসেবে তিনি পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত একটি brigade, School of Infantry and Tactics এবং সেনা দপ্তরে বিভিন্ন পদবি ও নিয়োগে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি প্রশিক্ষক হিসেবে J C O, N C O Academy, School of Infantry and Tactics O Bangladesh Institute of Peace Support and Training এ সুনামের সঙ্গে সব।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওটি দেখতে পারলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করেই সেনাপ্রধানকে কেন পরিবর্তন করলো? কারণ আগের সেনাপ্রধানকে অবসরে দেওয়া হয়েছে, নতুন করে একজনকে সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে। কি তার পরিচয় আপনারা জানতে পারলেন। সম্মানিত দর্শক শ্রোতা, সেনাপ্রধানকে হঠাৎ করে অবসরে দেওয়ার কারণ কি, এই বিষয়টি নিয়ে আপনারা কি ভাবতাছেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।